হ্যালো বন্ধুরা, আজ আবার যেতে চলেছি ছুটির দিনে নতুন একটা জায়গায় আপনাদের জন্য আমার ফ্রেমবন্দি করে আপনাদের সামনে প্রকাশ করানোর জন্য। তো বাড়ি থেকে রওনা দিলাম এই মুহূর্তে, চলো দেখা যাক কোথায় গিয়ে পৌঁছায়। এই মুহূর্তে বাড়ি থেকে রওনা দিয়ে মেন রোডে উঠলাম, আর সিদ্ধান্ত এখনো পর্যন্ত সেভাবে নেইনি, তো নিশ্চয়ই কোনো না কোনো একটা ভালো জায়গায় যাব। তো এর জন্য যাত্রা আবার শুরু করলাম। চারিদিকে রয়েছে মেঘলা ওয়েদার। ওয়েদারের জন্য সকাল থেকে বেরোনোর জন্য চেষ্টা করেছিলাম, বাট কি করব কি করব বুঝতে পারছিলাম না, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তা এই মুহূর্তে দেখলাম মেঘ মোটামুটি রয়েছে আকাশে, কিন্তু বৃষ্টিটা কমে গেছে। আর বৃষ্টি যেহেতু কমে গেছে, অর্থাৎ একটা যেহেতু সুযোগ পেয়ে গেছে, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বেরিয়ে পড়লাম এই মুহূর্তে। তো বন্ধুরা সঙ্গে থাকো, এই মুহূর্তে আমরা রাস্তাটা ক্রস করব, রাস্তাটা ক্রস করে বীরপুরের রাস্তাটা ধরবো। দেখা যাক বীরপুরের রাস্তা দিয়ে কোথায় যাওয়া যায়। তো চিন্তা ভাবনা অনেকগুলোই রয়েছে, বীরপুর ঘাট যাব, হরনগর যাব, রাধানগর যাব, এবং হচ্ছে আরও ওইদিকে হাট খোলা আছে, ভালো ভালো জায়গাগুলো রয়েছে। এই সমস্ত জায়গায় আজকে ছুটির দিনে ছুটির পুরো দিনটাকে এইভাবে আমরা ঘুরবো আর স্পেন্ড করব। তো এই মুহূর্তে একদম পুরো বীরপুর ঘাটের রোড ধরে নিয়েছি, রেল লাইন পার করব। আর তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকের দিনে কোথায় কোথায় যেতে চলেছি, কত সুন্দর সুন্দর জায়গা দেখবো আমরা, আর তোমরাও দেখবে কি সুন্দরভাবে। তো চলো স্টিল now সঙ্গে থাকো এবং উপভোগ করো প্রাকৃতিক পরিবেশের সাথে সুন্দর এক মনোরম পরিবেশ। মন বারবারই ছুটির দিনগুলোতে বেশিরভাগ করে এই গ্রাম্য পরিবেশগুলোতে যাওয়ার জন্য মন বারবার উতলে ওঠে, আর সেই কারণেই আজও বেরিয়ে পড়লাম এই গ্রাম্য পরিবেশের চিত্র দেখার জন্য, প্রাকৃতিক পরিবেশকে ফ্রেমবন্দি এবং উপভোগ করার জন্য। দেখো বন্ধুরা, রাস্তা দুই মাঝে দিয়ে এত বড় বড় গাছ এবং মাঝ দিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা, এবং সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা বেরিয়ে চলেছি সুদূর প্রান্তে প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে করতে যাচ্ছি একটা সুন্দর একটা জায়গায়। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো যে কোথায় গিয়ে আমরা পৌঁছাচ্ছি, আর প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করতে থাকো। দুপাশে এত সুন্দর বাড়ি ঘর, গাছপালা, আর মাঝখান দিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। বলো তোমাদের কেমন লাগছে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখার পর? গ্রাম্য পরিবেশগুলোর মধ্যে দিয়ে যেতে যেতে আমরা অনেক মন্দির দেখতে পাই। বাঁদিকে রয়েছে একটা মন্দির, সেই মন্দিরে রয়েছে বাবার একটা লিঙ্গ রয়েছে, সেখানে কন্টিনিউ প্রতি বছর পুজো হয় এবং এখানে শ্যামা পূজা অর্থাৎ কালী পুজো হয়। তো আমরা এখন এগিয়ে চলেছি আরও সামনের দিকে এবং যতই যাচ্ছি ততই যেন মন কেড়ে নিচ্ছে, প্রাকৃতিক পরিবেশ দেখে মনকে একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। তাই যখনই ছুটি পাই তখনই এইরকম প্রাকৃতিক পরিবেশ, বন্য পরিবেশের জায়গাগুলোই তো এইভাবেই অনুভূতি নিতে নিতে এই মুহূর্তে আমরা এসে পড়েছি একদম জালশুকার মোড়, অর্থাৎ আমরা লেফট সাইডে টার্নিং নিলাম রাধানগরের দিকে। তো এই মুহূর্তে আমরা রাধানগরের দিকে প্রবেশ করছি, আর রাধানগরের দিকে প্রবেশ করতেই মন যেন জুড়িয়ে গেল। দুপাশে শুধু মাঠ আর মাঠ, আর সেই মাঠে রয়েছে অজস্র ফসল। ফসলের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে এখানে পাট চাষ হয়েছে এই মুহূর্তে। তো বন্ধুরা, তোমরা উপভোগ করতে থাকো রাধানগরের, হ্যাঁ একদম ঠিক শুনেছ, রাধানগরের এই মুহূর্তে একদম পুরো ভিউটা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে থাকো রাধানগরের যে প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশের পুরো চিত্রটা। এই গ্রাম্য পরিবেশগুলো দেখলেই না শৈশবের দিনগুলো মনে পড়ে যায়। আর পরিবেশটাও এতটাই সুন্দর যে বাইক চালিয়ে সামনে কি যাব মনে হচ্ছে এইখানেই দাঁড়িয়ে পড়ি। আরও বিশেষ করে দাঁড়িয়ে পড়তে এই কারণে ইচ্ছে হচ্ছে, যেহেতু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আমরা, সেহেতু এত সুন্দর দৃশ্য, এত সুন্দর গ্রাম্য পরিবেশ দেখলে তখন মন আর যায় না যে আরও আগিয়ে যাই। মনে হচ্ছে এইখানে কিছুটা বেশ সময় একটা লং টাইম কাটিয়ে নেই। ওফ, কি অসম লাগছে বলো! দুপাশে বড় বড় গাছ এবং তার পাশে রয়েছে মাঠ ভর্তি ফসল। বলো এত সুন্দর দৃশ্য কোথায় পাবো? কি দারুণ লাগছে বলো দেখি। যত সামনে যাচ্ছি ততই মন মুগ্ধ পরিবেশ হয়ে যাচ্ছে, দারুণ আসাম লাগছে। বন্ধুরা, তোমরা যদি যেতে চাও অবশ্যই এত সুন্দর গ্রাম্য পরিবেশে আসার জন্য একদম লোকেশন হচ্ছে বেথুয়াডহরি থেকে একদম এক রাস্তা, বীরপুর ঘাটের রাস্তা ধরবে, রাস্তা ধরে জালশুকা পার করে বাঁ হাতে রাস্তা পড়বে রাধানগরের রাস্তা। সেই রাধানগরের রাস্তায় আপনারা ঢুকলেই এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রাম্য পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। এখন ম্যাক্সিমাম মানুষ আমরা কি শহর এলাকায় ম্যাক্সিমাম সময়টা কাটিয়ে দেই, ফলে এই গ্রাম্য পরিবেশগুলো কিন্তু উপভোগ করতে আর পারি না। তাই তোমাদের জন্য রইল এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশের পরিবেশন। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে বলো যে তোমাদের এই গ্রাম্য পরিবেশ। তো গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে এই মুহূর্তে আমরা কিন্তু এসে পড়েছি একদম হাটখোলা বাজার, যেই জায়গাটায় হাট বসে হাটখোলার, যেই জায়গাটায় রয়েছে জমজমাট একটা বাজার, যেই জায়গাটায় রয়েছে আপনারা রাইট সাইডে পাবেন রাধা গোবিন্দ মন্দির, শিব মন্দির, আর বাঁ সাইডে সোজা চলে যাচ্ছে রাধানগরের রাস্তা। তো এত সুন্দর একটা বাজার গ্রাম্য পরিবেশে আমরা আবার উপভোগ করলাম। কিন্তু বন্ধুরা, আমরা এই মুহূর্তে হাটখোলা বাজারে স্টে করবো না, কারণ আমাদের গন্তব্যস্থল হতে চলেছে আরেকটু সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা আরেকটু সামনে যাব, আমরা যাব রাধানগর। এবং রাধানগরে শোনা গেছে ওই জায়গাটা দিয়ে রাধানগরের ঠিক একদম লাগোয়া দিয়ে জলঙ্গি নদী বয়ে চলেছে এবং অপূর্ব দৃশ্য রয়েছে সেই জলঙ্গি নদীর। জলঙ্গি নদীর উপরে রয়েছে অসংখ্য ভেসাল। ভেসাল দিয়ে এখানকার স্থানীয় মানুষেরা মাছ ধরে এবং নৌকা রয়েছে প্রচুর। তো আমরা এই মুহূর্তে ওই অত সুন্দর একটা পরিবেশকে মিস করতে চাইছি না, তাই আমরা এখন রওনা দিলাম রাধানগরের দিকে জলঙ্গি নদীর পরিপূর্ণ একদম ভিউ দেখার জন্য। আর তোমরাও দেখতে থাকো আমাদের সাথে এই মুহূর্তে হাটখোলা বাজার থেকে রাধানগর যাওয়ার প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ এবং গন্তব্যস্থল রাধানগর জলঙ্গি নদীর কাছে। দেখো, আমরা বলতে বলতে এসে পড়েছি একদম রাধানগর। রাধানগর এই যে ডান পাশে রয়েছে জলঙ্গি নদী। তো চলো একটু সামনে যাই এবং দেখি একটা ভালো ভিউ পয়েন্ট দেখে সেখানে দাঁড়াবো এবং তোমাদের পরিপূর্ণ জলঙ্গি নদীর ভিউ দেখাবো এবং প্রাকৃতিক পরিবেশের সাথে সাথে সমস্ত কিছু দেখাবো।
হ্যালো বন্ধুরা, দেখো আজ কোথায় চলে এসেছি। একদম গ্রাম্য পরিবেশে, একদম নদী নালা গ্রাম্য পরিবেশ, এইরকমই একটা পরিবেশে আজ এসে পড়েছি। এটা কিন্তু একটা নদী, তোমরা কি গেস করতে পারছো কোন নদী? নদীর এই পাশে রয়েছে অজস্র বাড়ি ঘর, আর মাঝ দিয়ে চলে গেছে আঁকে বাঁকে নদী। নদীর ওই পারে রয়েছে চর এবং সেই চরে রয়েছে এই মুহূর্তে অনেক বড় বড় গাছ এবং পাট গাছের চাষ। আর তোমরা তো জানো নদীমাতৃক যে সমস্ত জায়গা রয়েছে তার আশেপাশে পাট গাছের চাষ অবশ্যই করে, কারণ পাটের চাষের জন্য জলের প্রয়োজন হয় পাট ছাড়ানোর জন্য। আর তোমাদের ওই সামনে রয়েছে নদীমাতৃক দেশে কি দেখা যায়, নদীর যে সমস্ত ধারে কাছে রয়েছে সেখানে নৌকা দেখা যায়, ভেসাল দেখা যায় মাছ ধরার জন্য। তো এই দেখো আমাদের সামনেও একজন রয়েছে, এই দেখো মাছ ধরছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, ছবিটা একটু অস্পষ্ট ক্লিয়ার লাগবে, বাট তোমরা বুঝতে পারবে অবশ্যই জায়গাটা কি হচ্ছে। তো দেখো এত সুন্দর পরিবেশ। তো ছুটির দিন আসলেই মন খুব আকৃষ্ট করে যে কোনো একটা স্পেশাল কোনো আজকে জায়গায় যেতে হবে, কোনো একটা স্পেশাল কোনো একটা জায়গায় যেতে হবে। আর প্রতি ফ্রাইডেতেই আমার ছুটি থাকে, আর এই ছুটির দিন আসলেই যেমন এরকম মনে পড়ে, আর সেই রকমই কোনো না কোনো একটা স্থানে ঠিক এসে পড়ি। আজও চলে আসলাম এত সুন্দর একটা পরিবেশে। দেখো নদীতে কিন্তু প্রচুর কচুরিপানায় ভর্তি, ওই পাশেও সেই ভেসাল রয়েছে, নৌকা রয়েছে, ওই যে হলদে হলদে কমলা কালারের যে দেখতে পাচ্ছ, তারপরেও আরও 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 এইভাবে কন্টিনিউ ভেসাল কিন্তু লাগানোই রয়েছে। এখানকার স্থানীয় মানুষেরা কিন্তু এই ভেসাল করে মাছ ধরে নদী। তো বন্ধুদের, এত সুন্দর পরিবেশটা যখন দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা করে দেওয়া, এটার জন্যই তো এত কিছু করা, এত দূরে আসা, এত সুন্দর সুন্দর পরিবেশগুলো তোমাদের সামনে তুলে ধরা। ভালো লাগছে তো?